আসসালামু আলাইকুম। আজকে নিয়েছি একটা Axio গাড়ি। এটা দুই হাজার আপনার চোদ্দো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন। এটা কিন্তু চোদ্দোর নিউ শেপ। এটা কিন্তু গাড়ি কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। সামনে দেখেন আড়াই সিরিয়ালের গাড়ি, আড়াই সিরিয়াল কিন্তু নতুন নাম্বার। এখনও গাড়িটা দেখেন মানে একবারে ফ্রেশ অবস্থা আছে। এই গাড়ি কিন্তু চাইলে আপনার কোম্পানিতে ভাড়া দিতে পারবেন, পার্সোনাল ইউজ করতে পারবেন। একের ভিতরেই কিন্তু সব। দেখেন চাকার কন্ডিশনটা দেখেন অনেক ভালো, ভিতরে কন্ডিশনও দেখেন। এটা কিন্তু আপনার প্যাডগুলি কিন্তু আছে বিস্কিট কালার, সিটগুলো কিন্তু বিস্কিট কালার। এটা কিন্তু সিএনজি কনভার্ট করা আছে। আপনার এই গাড়ি কিন্তু আপনার যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন। খুব ফ্রেশ একটা গাড়ি, অনেক ভালো একটা গাড়ি। এটা কিন্তু আপনার চেসিস কিন্তু অনেক হেভি মজবুত, আর গাড়ি কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল। আর আপনি দেখেন ব্যাকলাইট গাড়ির সাথে কোনো কিছু চেঞ্জ নাই। এই গাড়ি নেবেন আর চালাইবেন। আশা করি আপনি এই গাড়ি দুই চার পাঁচ বছরের মধ্যে আপনার বড় ধরনের কোনো কাজকাম করা লাগবে না। আপনার যেটা সার্ভিসিং যে আইটেম, মোবিল মোবিল ফিল্টার, ইয়াকিনার ফিল্টার বাদে এছাড়া বাট আর কোনো কাজকাম করা লাগবে না। অনেক ভালো একটা গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি। এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। এটা আমরা দাম যেতেছি একেবারেই কম, আঠারো লক্ষ সত্তর হাজার টাকা। RP Cars Centre যদি ভিডিও দেখে আসেন দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।